মিষ্টি আমার কাছে খুব ভালো লাগে, যদিও খাওয়ার সময় খুব বেশি একটা খেতে পারি না, আর সেটা যদি নিজের হাতে বানানো মিষ্টি হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কমলা ভোগ মিষ্টির রেসিপি, যেটা কিনা খেতে টেস্টটা একটু অন্যরকম বাট ভীষণ মজার। না বানালে কিন্তু বুঝবেন না। রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ ফ্রেশ মিল্ক। আমি সব সময় যখন ছানা তৈরি করি তখন ফ্রেশ মিল্ক দিয়ে ছানাটা তৈরি করি, আর ফ্রেশ মিল্কের ছানাটা খুব বেশি ভালো হয়। এবার হচ্ছে দুধটাকে জাল করে নিতে হবে, একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটু নেড়ে চেড়ে জাল করতে হবে, আবার দুধ যাতে নিচে থেকে পুড়ে না যায়, তো অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করতে হবে। আর আজকের ছানাটা হচ্ছে আমি কমলার রস দিয়ে ছানাটা কাটবো। এখানে আমি এক কাপ পরিমাণ কমলার রস নিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করেছি, কারণ আমি যে কমলার রসটা নিয়েছি এটা অনেক বেশি মিষ্টি। যদি কমলার রস টক হয় সেই ক্ষেত্রে ভিনেগার অ্যাড করার কোনো দরকার পড়বে না। এবার হচ্ছে অর্ধেকটা আমি দিয়ে দিব ছানা কাটার জন্য। এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন যে দুধের মধ্যে ছানা কাটা শুরু হয়ে গিয়েছে, একদম এক মিনিটও সময় লাগবে না। আর এই পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে। ছানাটা কিন্তু কেটে গেছে। এখন হচ্ছে আমি একটা সিঙ্কের উপরে একটা পাতলা সুতি কাপড় নিয়েছি, সেটার মধ্যে ছানাটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর এভাবে করে পানিটাকে চিপড়িয়ে নিয়ে কিছুক্ষণ এভাবে ঝুলিয়ে রাখতে হবে, এতে করে ছানার পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো জায়গায় এটাকে ঝুলিয়ে রাখতে পারেন। প্রায় এক ঘন্টা ছানার পানিটাকে আমি ভালো করে ঝরিয়ে নেওয়ার পরে ছানাটাকে একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম। এইবার হচ্ছে খুব ভালো করে মথে নিতে হবে। আর মিষ্টি বানানোর সময় ছানা অনেক ভালো করে মথতে হয়, এতে করে মিষ্টিটা অনেক বেশি ভালো হয়। আর এখানে আরও কিছু উপকরণ অ্যাড করছি। এক চা চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ সুজি। এই শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে ছানাটার সাথে মিক্স করতে হবে। আর এই পর্যায়ে হাত দিয়ে একদম ভালো করে ডলে ডলে নিতে হবে, হাতের তালু দিয়ে খুব ভালো করে ছানাটাকে মথে নিতে হবে। ছানার মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, যেহেতু কমলা ভোগ মিষ্টি বানাচ্ছি কালারের জন্য এটা আমি ব্যবহার করছি। এবার কালারটা দিয়ে খুব ভালো করে মথতে হবে, যত ভালোভাবে মথা হবে মিষ্টি তত বেশি ভালো হবে। একটা সময় মথতে মথতে দেখবেন যে হাতের মধ্যে আর ছানাটা লেগে আসছে না, এমনকি প্লেটটাও একদম ক্লিন হয়ে উঠে আসছে। এই তো দেখুন হয়ে গিয়েছে, খুব ভালো করে মথে নিয়েছি। এবার মিষ্টির শেপ করে নিতে হবে, কতটুকু বড় ছোট করে করতে চান সেই অনুযায়ী করে নিতে পারেন। আমি প্রায় সাত ভাগে ভাগ করে নিয়েছি এক কেজি দুধের ছানা দিয়ে। আমি মিষ্টিগুলো একটু বড় করে তৈরি করছি। এবার হাতের তালুর মধ্যে নিয়ে গোল গোল করে নিতে হবে মিষ্টিগুলোকে। ঠিক এইভাবে করে প্রত্যেকটা মিষ্টি আমি প্রথমে বানিয়ে নিচ্ছি। আর মিষ্টি বানানোর সময় মিষ্টির গায়ে যাতে কোনো ফাটল না থাকে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
ওইদিকে হচ্ছে চিনির শিরার জন্য একটা হাঁড়ির মধ্যে নিয়েছি চার কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি, তিনটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর কিছু কমলা আমি হচ্ছে এভাবে স্লাইস করে কেটে সরাসরি দিয়ে দিচ্ছি চিনির শিরাটার মধ্যে। এখন হচ্ছে চিনির শিরাটা তৈরি করতে হবে। চিনির শিরা যখন বলক চলে আসবে তখন হচ্ছে একটা একটা করে মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে মিষ্টিটাকে প্রথমে কিছুক্ষণ রান্না করতে হবে। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাকেও কিন্তু বন্ধ করে দিতে হবে। ঠিক দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর খুব আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে মিষ্টিটা কিন্তু খুব নরম হয়ে থাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট চুলার আঁচটা লোতে রেখে আমি রান্না করছি মিষ্টিগুলোকে। মিষ্টিটা হয়ে যাওয়ার পরে চুলাটা বন্ধ করে দিব। এই পর্যায়ে ছোট্ট একটা কাজ আছে, চিনির শিরার মধ্যে আমি আরও প্রায় আধা কাপ পরিমাণ গরম পানি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে ঢেকে প্রায় পাঁচ ঘন্টার মতো মিষ্টিটাকে এই শিরার মধ্যে রেখে দিব। আর পাঁচ ছয় ঘন্টা যদি আপনারা শিরার মধ্যে মিষ্টিটা ভিজিয়ে রাখেন তাহলেই কিন্তু কমলা ভোগের আসল টেস্টটা আপনারা বুঝতে পারবেন। একটু ডিফারেন্ট টেস্ট হওয়ার কারণে মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য এভাবে করে মিষ্টি বানাতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন আরও অনেক রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।